স্পট, দাঁতের জং আয়রন কস তোলার জন্য, দাঁত পরিষ্কার রাখার জন্য, ঝকঝকে সাদা রাখার জন্য আয়ুর্বেদিক প্রোডাক্ট দাঁতের মাজন। দাদা ভাই এখন একটু পরীক্ষা করে দেখুন, দাঁত পরিষ্কার হবে না, জায়গায় দাঁড়িয়ে পাঁচশো টাকা পুরস্কার। আগে কাজ পরে পয়সা। আপনি তো অনেক নামি দামি কোম্পানির মাজনে দাঁত মেজেছেন, কিন্তু দাঁতের ময়লা, দাঁতের স্পট তুলতে পারছেন না। পান খৈনি খেয়ে তেঁতুলের বিচের মতো কালো হয়ে গেছে বাবা, দুটো ডলা দেবেন, এখন পরিষ্কার হবে না, জায়গায় দাঁড়িয়ে পাঁচশো টাকা পুরস্কার। আগে কাজ পরে পয়সা বন্ধু, জায়গায় দাঁড়িয়ে পরীক্ষা করে দেখে তারপরে কিনবেন। কাজ হবে না নিতে হবে না, আগে কাজ পরে পয়সা। যার নেই কোনো কাজ তার নেই কোনো এক পয়সা দাম। আসুন পরীক্ষা করে দেখুন, আগে কাজ পরে পয়সা। দাঁতের ময়লা, দাঁতের স্পট, দাঁতের জং আয়রন কস তুলতে পারবেন। পান।
এই ফেরিওয়ালা বন্ধুর কথায় আমরা ফিরে আসব, কিন্তু তার আগে একটা দুটো কথা বলতেই হয়। আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে রোজকার জীবনে এমন দৃশ্য তো অনেকই দেখি আমরা, এই ছবিটির বিশেষত্ব কি বা কেনই বা এই ভিডিও তুলতে গেলেন আপনি? আমার মনে হয় একটা কথা আর কিছুই নয়, আমাদের এই যে হকার বন্ধু, তার মুখের যে সারল্য, তার মুখের যে হাসি, এই ভুবন ভোলানো হাসি, সেটা কিন্তু আমাদের প্রত্যেকেই দেখলে, এই সাক্ষাৎকারটুকু দেখলে আমরা বুঝতে পারি যে রোজকার জীবনে এত চাওয়া, এত না পাওয়ার পাহাড় যখন জমে যায়, আমরা যখন প্রতি মুহূর্তে বিভ্রান্ত হই, তখন একটা মানুষ খুব সামান্য তার চাওয়া, হয়তো অনেক সামান্য তার পাওয়া, তার মধ্যেও তিনি কতটা সুখী বা এত সুন্দর হেসে উঠতে পারেন, অন্তত যতটুকু আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে কিন্তু তাই প্রমাণিত হয়। আর যদি আরও একটু পেছনে আমরা চলে যাই, যে করোনা পরবর্তী সময়ে যখন দেখেছিলাম আমরা অনেকে, আপনিও জানবেন যে অনেক মানুষ তাদের জীবিকা, তাদের পেশা হারিয়েছেন। এই যে বাজার অর্থনীতি মুখ থুবড়ে পড়েছিল, এ বিষয়ে যারা বিশেষজ্ঞ তারা জানাচ্ছিলেন এমন কথাবার্তা। আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের জানাশোনা চৌহদ্দির মধ্যেই যে ছোটোখাটো ব্যবসায়ী, সামান্য পুঁজি নিয়ে যারা ব্যবসা করেন, সেই সমস্ত ব্যবসা প্রায় মুখ থুবড়ে পড়েছিল। তা সেই অবস্থাটা কাটিয়ে উঠে এই মুহূর্তে যখন আমরা দেখি একটু একটু করে এমন মানুষজনেরা উঠে আসছেন, আবার সে কথা বলতে ইচ্ছে করছে যে স্বামীজি বলতেন একটা কথা যে নতুন ভারত বের হবে শ্রমজীবী মানুষের শ্রমের মধ্য থেকেই, যে নতুন ভারত বেরোক ভুনাওয়ালার দোকানের পাশ থেকে, কামারের দোকানের পাশ থেকে, চর্মকারের গলির পাশ থেকে, ঠিক খানিকটা এমনতর কথাই তিনি যে স্বপ্ন দেখতেন যে এমন মানুষজনের সম্মিলিত উদ্যোগে নতুন ভারত উঠে আসবে, এই সম্মিলিত উদ্যোগ নিয়েই কিন্তু আমাদের অর্থনীতি হয়তো ঘুরে দাঁড়াতে পারে। অনেকটা বড় পরিসরে কথা বললাম, কিন্তু এই সাক্ষাৎকারে এই সাক্ষাৎকারে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, মানুষটির সারল্য এবং তার অকপট কথা। যদি আপনার মনে হয় যে মানুষটির মধ্যে এই সব কিছু গুণাবলী রয়েছে, তাহলে অবশ্যই এই ইন্টারভিউটি দেখা হলে আপনি কিছু অন্তত কমেন্টস করবেন, তেমন আশা করতেই পারি। চলুন আবার আমরা ফিরে যাই সেই অংশে।
খৈনি, তেরেঙ্গা, গুটকা, চা পান, বিড়ি, সিগারেটের দাগ তোলার জন্য, দাঁত পরিষ্কার রাখার জন্য, ঝকঝকে সাদা রাখার জন্য গ্যারান্টি কাজ পাবেন কাকা। আর আমি এখানে পনেরো দিন অন্তর আসি এখানে, ঠিক আছে? হ্যাঁ, পনেরো দিন বাদে কাকা আমি নিজে পরীক্ষা করে দেখালাম, দেখুন।
আচ্ছা, আপনার মাজন আপনি নিজে ব্যবহার করেন? তাই?
হ্যাঁ, আমি খৈনি খাই, বিড়ি খাই, এই দেখুন কাকা আমি দেখাচ্ছি, এই দেখো বিড়ি খাই, ঠিক আছে?
হ্যাঁ।
এই দেখো কাকা খৈনি খাই, তবে ময়লা কালো ছোপ আছে কিনা দেখুন তো, আছে বাবা। এই মাজনটা দিয়েই মাজে।
এই কত বছর সেল করছেন এই মাজন?
এই মাজনটা এটা কত বছর হবে?
হ্যাঁ,
আমি এই প্রায় না হলেও চার পাঁচ বছর হবে।
চার পাঁচ বছর।
হুম,
কোন কোন হাটে যান আপনি?
আমি কলকাতায় বড় বাজার যাই, ঠিক আছে? এইদিকে সাউথ লাইন আছে, টালিগঞ্জে যাই, এইদিকে হচ্ছে গিয়ে সোনারপুর বারুইপুর যাই, ঠিক আছে? এইদিকে হচ্ছে গিয়ে বালির থেকে স্টেশন হয়ে ওইদিকে ওইদিকে কোন্নগর, ঠিক আছে? ওইদিকে সিঙ্গুর, ওইদিকে চলে যাই।
আর আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে গিয়ে মসলন্দপুর কেওসা বাজার নাম, মসলন্দপুর থেকে অটো ধরবেন কেওসা।
হ্যাঁ। আচ্ছা, মার্কেটে তো এত রকমের মাজন রয়েছে, ধরুন কোলগেট, পেপসোডেন্ট, এভরিথিং।
হ্যাঁ,
তা সেই মাজনের পাশাপাশি আপনার এই মাজন কি ব্যবহার করে লোকে?
অনেকে করছে তো উপকার হচ্ছে।
তাহলে সেই মাজনে যা না হয় আপনার মাজনে কি হয়?
আরে বাবা, সে মাজনও হবে, ঠিক আছে। এটা কবিরাজি মাজন, সম্পূর্ণ গাছ গাছড়া মেডিসিন। এই দেখুন
আচ্ছা,
গাছ দাঁত পরিষ্কার হবে, যে পান খৈনি খেয়ে যাদের তাতে পুরো তেঁতুলের বিছের মতো কালো হয়ে গেছে না, এটা মাজবে পুরো ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর হ্যাঁ,
সঙ্গে সঙ্গে পরীক্ষা করে দেখে তো সবাই কিনছে।
এই মানুষকে আকর্ষণীয় করার জন্য কি কি বলা হয় একটু মাইকে বলো না, শুনি আমরা। বলো বলো।
আকর্ষণীয় কথা বলতে এটা যেটা বলতে হয়, সেল করতে গেলে সে কথাগুলো বলতে হয়, পান, খৈনি, তেরেঙ্গা, গুটকা, চা পান, বিড়ি, সিগারেটের দাগ তোলার জন্য, দাঁত পরিষ্কার রাখার জন্য, ঝকঝকি সাদা রাখার জন্য আয়ুর্বেদিক প্রোডাক্ট, দাঁতের মাজন, দাঁতের ময়লা, দাঁতের স্পট, দাঁতের জং, আয়রন কস তুলতে পারবেন।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ। মাজনটা কেনার পরে পাবলিক যখন ফিরে আসে তখন কি হাসি মুখে ফিরে আসে?
অবশ্যই অবশ্যই মেজে পরীক্ষা করে দেখে হাসতে হাসতে কিনে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ।
আবার দুই একজন হচ্ছে গিয়ে দুটো তিনটে করে কিনে নিয়ে যায় আমার কাছ থেকে, যারা উপকার পেয়েছে। এই দেখেন, শতকরার মধ্যে মনে করেন তিনজন যদি বলে যে মাজন ভালো না, আর নিরানব্বই জন মনে করেন উপকার পেয়েছে, তারা তো নেয়।
আচ্ছা, এই পেশা কার হাত ধরে এসেছিলে তুমি?
আমি এখানে এসেছি কার হাত ধরে?
হ্যাঁ, না না, এখানে না, এই পেশায় তুমি কার হাত ধরে এসেছিলে?
আমার বাবার কাছ থেকে শিখেছি এটা।
আপনার বাবা করতেন, তাই তো?
হ্যাঁ, আমার বাবা করতেন, আমার বাবা শিখিয়ে দিয়েছে, আমি করছি।
আচ্ছা, এগুলো প্রোডাক্ট কি নিজে তৈরি করা হয় না বড় বাজারের?
না বড় বাজার না, মেডিসিনগুলো কিনে নিয়ে আসতে হয়, ঠিক আছে? আমরা হাবড়া পাইকারি মার্কেট থেকে কিনি, এদিকে বড় বাজার থেকে কিনে নিয়ে আসি, এনে তৈরি করে তাই তৈরি করি।
হ্যাঁ, একটু আগেই মার্কেটে যে প্রশ্ন করছিল যে এই মেডিসিনে কারোর কি দাঁতের ক্ষতি হতে পারে, মানে সেরকম কিছু দেওয়া আছে?
না, এটা এটা ব্যবহার করলে কোনো ক্ষতি নেই বাবা।
ক্ষতি নেই।
আগেকার আদিম যুগের মানুষ উনুনের ছাই দিয়ে মাজতো, ঠিক আছে?
আচ্ছা
আর এটা আয়ুর্বেদিক মাজন, কালো মাজন, কোনো ক্ষতি নেই।
আচ্ছা, কেমন চল কেমন চলছে আপনার বিজনেস?
মোটামুটি টুকটাক যেরকম চলে, একটা গরিব মতে পাঁচ সাতশো টাকা ইনকাম হয়।
অনেক ধন্যবাদ। একটু চলুক আপনার প্রচার, প্রচার চলুক, একটু পাবলিসিটি শুনি আমরা।
হ্যাঁ কি ও কথা বলবো?
হ্যাঁ,
পান, খৈনি, তেরেঙ্গা, গুটকা, চা পান, বিড়ি, সিগারেটের দাগ তোলার জন্য, দাঁত পরিষ্কার রাখার জন্য, ঝকঝকে সাদা রাখার জন্য আয়ুর্বেদিক প্রোডাক্ট দাঁতের মাজন, এই মুক্তহাসি কালো সোনা দাঁতের মাজন, দাঁতের ময়লা, দাঁতের স্পট তুলতে পারবেন।
আচ্ছা, লাস্ট একটা কথা, আপনার নাম বলুন, আর কারোর যদি এরপরে প্রয়োজন হয় কোথা থেকে পাবে আপনার প্রোডাক্ট?
আমার প্রোডাক্টের ফোন নাম্বার আছে, এই যে ফোন নাম্বার, এই যে ফোন নাম্বার আছে, ঠিক আছে।
ফোন নাম্বার আছে?
আমার প্রচারক সন্ন্যাসী কাহার, আমার নাম প্রচারক সন্ন্যাসী কাহার।
কোথায় অ্যাড্রেস?
এই তো হচ্ছে কি আমাদের বাড়ির কেওসা বললাম না আগে, কেওসা বাজার, মসলন্দপুর যেতে হবে বনগাঁ লোকাল ধরে।
আচ্ছা, হ্যাঁ,
এই এখান থেকে অটো ধরলে হাবড়ায়, হাবড়ার থেকে বনগাঁ লোকাল ধরবেন, কেওসা মসলন্দপুর লাভবেন, মসলন্দপুর থেকে কেওসা।
অনেক ধন্যবাদ।